এদেরকে সুসংবাদ দিন তার মানে বিপদে ধৈর্য ধারণ করতে হবে প্রিয় ভাইরা ইনমা সাবরু ইনদা সাদামাতিল উলা বিপদে আমরা অনেক সময় প্যানিক হয়ে যাই অস্থির হয়ে যাই কি করব হতাশ না মুমিনরা হতাশ হয় না ধৈর্য ধারণ করে কি করে কি করে ধৈর্য ধারণ করার পদ্ধতি দাও গো মেহেরবানামাই দাও গো মেহের বা পড়েন ধৈর্য ধারণ করার শক্তি দাও গো হেরে বাই গো গ বা সবাই বলুন একসাথে ধৈর্য ধারণ করার সত্যি দাও গো মেহেরে বাই দাও গো মেহেরে বা বুকের ভেতর ব্যথারে নদী বইছে অবিরা বইছে